সফল হতে গেলে মানুষের কথায় কান দেওয়া যাবে না। চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কান দিয়ে আসবে, শুধু আপনাকে সেটা করতে হবে যেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপরে ফেলে দিতে হবে। লাইফ আপনার, বাউন্ডারি আপনাকেই সেট করতে হবে। আপনার কাছে অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায়, তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাটা গায়ে নুন ছিটাতে। আপনি সিম্পলি সেই সুযোগটাই দেবেন না, অযথা তর্কে যাবেন না, বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার সামনে যদি কেউ বলে আপনি মূর্খ, তাই মেনে হেসে বেরিয়ে আসুন। এই যে সময় আর এনার্জি বাঁচিয়ে দিলেন, ব্যাস কেল্লা ফতে। যে যাই বলছে শুনে নিন, আর মুচকি হেসে শির দ্বারা সোজা করে নিজের সিদ্ধান্তই নিজে নিন। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারাই আসলে জীবন চেনে এবং বোঝে। আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে, তখন আপনি ঠিক সে সময় গাছ লাগান, ঘুরে আসুন, রং তুলি দিয়ে ক্যালেন্ডার সাজান, বাড়ি গুছান, মোটিভেশনাল বই পড়ুন, গল্প পড়ুন, আরও দুটো সাহিত্যিক বই পড়ুন, নিজের পুরানো ফটো দেখুন। মোট কথা, তাদের কথায় রিয়েক্ট করবেন না। যে যা বলছে বলুক, আপনার কানে এলেও ফেলে দিন। দিন শেষে আপনি জানেন আপনি কেমন, আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না, ঠিক এতটাই। একটা বাউন্ডারি সেট করুন, একদম যাদের বা যার বুকে মিশে আপনি শ্বাস নেবেন, যার সামনে আপনি আপনার মতো দাঁড়িয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, ঠিক তাদের কাছেই ওপেন আপ হন, তাদের কাছেই এক্সপ্লেন করুন, তাদের কাছেই বুঝতে শিখুন, কারণ হয়তো তারা বা সে আপনাকে খারাপ দেখতে চাইবে না। বাদ বাকি দুনিয়াতে মালা ঘোরা করে জেরে ফেলে দিন। একটা কথা মাথায় রাখবেন, জীবন অনেক সুন্দর। আপনি যে জীবনটা বাঁচতে পারছেন সেটা অনেক সুন্দর। আপনাকে শুধু মাঝে মাঝে গজিয়ে ওঠা আগাছাগুলো মিটিয়ে ফেলতে হবে, অথবা কোনো একটা কাটা জোর দেখতে পেলে সাইড কাটিয়ে চলে আসতে হবে। সব কিছুর উত্তর দিতে নেই, সব কিছুর রিয়্যাক্ট করতে নেই, সবাইকে বোঝানোর জন্য কোনো প্রয়োজন নেই। এগুলা বাদ না দিতে পারলে লসটা আপনারই। নিজেকে না বদলালে কেউ আপনাকে বাঁচাতে আসবে না। এই পৃথিবীতে কেউ আপনাকে এসে সফল করে দিয়ে যাবে না, কেউ এসে আপনাকে টেনে তুলবে না, যদি আপনি নিজে উঠে দাঁড়াতে না চান। জীবনের লড়াই আপনাকেই লড়তে হবে একদম একা। কেউ আপনাকে কিছু দিতে বাধ্য না। আপনার বাবা মা আপনার জন্ম দিয়েছে, মানুষ করেছে, তবে আপনি জীবনে কত দূরে যাবেন, কত বড় হবেন, সেটা একান্ত আপনার দায়িত্ব। কেউ বাধ্য না আপনাকে সুযোগ করে দিতে, আপনাকেই নিজের সুযোগ তৈরি করে নিতে হবে। পৃথিবীটা কঠিন, আপনি যদি দুর্বল থাকেন তো শেষ, জীবন কারোর জন্য থেমে থাকবে না। আপনি ব্যর্থ হলে খুব বেশি মানুষ এক মিনিটও সময় দেবে না আপনার জন্য। এই দুনিয়ায় টিকে থাকতে হলে আপনাকে মজবুত হতে হবে মানসিকভাবে। মানসিকতায় সিদ্ধান্ত না হলে পৃথিবী আপনাকে গিলে ফেলবে, একটুও দয়া করবে না। কষ্ট হবে, কিন্তু কেউ দেখবে না। হয়তো আপনি রাত জেগে পরিশ্রম করছেন, একাই লড়াই।
করছেন, কাঁদছেন, কিন্তু কেউ তা দেখবে না। মানুষ শুধু ফলাফল দেখতে চায়, আপনার পরিশ্রম।